হাই, চলো চলো আজকে একটা গেট রেডি উইথ ভিডিও হয়ে যাক। সবার ফার্স্টে তো আমি নিজেকে একদম ফ্রেশ করে নিয়েছি। চলো টি শার্টটা চেঞ্জ করে আসি। সো সুন্দর একটা কামিজ পরে নিলাম, এটা কিন্তু থ্রি পিস। আর এই ড্রেসটা আমার বোন আমাকে গিফট করেছে। বলো তো আমাকে ড্রেসটা কেমন লাগছে?
আর এই
ড্রেসটার সাথে এখন আমি তোমাদেরকে সুন্দর একটা মেকআপ লুক করে দেখাবো। সবার ফার্স্টে আমি হচ্ছে যে কনসিলার হাতে নিয়ে নিয়েছি, আর আজকের বেসটা কিন্তু আমি কনসিলার দিয়ে করব। ও আচ্ছা আচ্ছা, আমি কিন্তু এখানে প্রাইমার আগে ইউজ করেছি এবং ময়শ্চারাইজারটাও ইউজ করেছি।
এইবার
সুন্দর করে ব্রাশ দিয়ে কনসিলারটাকে সুন্দর করে বেস মেকআপ করে নিচ্ছি। আর এখন হচ্ছে ব্লাশ দিয়ে নেব। আমি লিকুইড ব্লাশটাই ইউজ করি, আবার আমি পাউডার ব্লাশও ইউজ করি। সো চলো লিকুইড ব্লাশটাকেও এখন সুন্দর করে ব্রাশ করে নিই। আর একদম স্কিনের সাথে সুন্দরভাবে যেখানে যেখানে ব্লাশ করার দরকার একদম সুন্দর করে ব্লাশ করে মিশিয়ে নিলাম। এইবার আসো সুন্দর করে হচ্ছে যে আমি পাউডার দিয়ে সেট করে নিই। আর এটা ছিল লুজ পাউডার, এই যে দেখো লুজ পাউডার দিয়ে আমি সুন্দর করে বেসটাকে একদম সুন্দর করে সেট করে নিয়েছি।
ভালোভাবে
ভালোভাবে কিন্তু সেট করে নিতে হবে। এইবার ভ্রুটাকে হচ্ছে আর্ট করে নেব। ভ্রুটা আর্ট করে নেওয়ার আগে একটু আছড়িয়ে নিলাম। আর এই যে সুন্দর মতো আমি হচ্ছে ভ্রুটাকে আর্ট করে নিলাম। তোমরা যারা আমার ভ্রু আর্ট দেখতে চাও তারা কিন্তু এখনই দেখতে পেলে আমি কিভাবে ভ্রুটা আর্ট করলাম। এবার চলো চোখে হচ্ছে যে একটু আইশ্যাডো দেওয়া যাক। এই যে সুন্দর করে আমি হচ্ছে ড্রেসের কালারের সাথে ম্যাচ করে একটু আইশ্যাডো দিয়ে নিচ্ছি।
ড্রেসের
সাথে ম্যাচ করে আমি হচ্ছে আই লুকটা করে নিচ্ছি। যেহেতু ড্রেসটা একটু চকলেটি কালার, সো আমি হচ্ছে যে ফার্স্টে চকলেট কালারের আইশ্যাডো দিয়েছি। আর যেহেতু গোল্ডেন কালারের ছিল, পাশাপাশি গোল্ডেনের মানে কাজ ছিল, সেজন্য হচ্ছে আমি গোল্ডেনের হচ্ছে শিমার দিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি হাইলাইট করে নিচ্ছি ভ্রুর উপরে নিচে চোখের কোনায় আমি সুন্দর করে হাইলাইট করে নিয়েছি। এবার চলো আমি হচ্ছে যে একটু পাউডারি ব্লাশ দিই। ব্লাশে মনে হয় যেন হচ্ছেই না হচ্ছেই না, সো আমি হচ্ছে যে একটু পাউডার ব্লাশ করে নিচ্ছি। আর আমি হচ্ছে নাকে আমার হচ্ছে যে এই যে নাকে ব্লাশ করে নিলাম। এইবার কি দিচ্ছি বলো তো, ব্লাশ করা আমার শেষ। এইবার হচ্ছে আমি হাইলাইটার করে নেব। এই যে দেখো সুন্দর করে একটু হাইলাইট করে নিচ্ছি যেখানে যেখানে আমি হাইলাইট করতে চাচ্ছি। আর একটু হালকা লিপস্টিক দিয়ে নিচ্ছি। লিপস্টিকটা আসলে অল্প দিলে আমার অনেক হয়ে যাবে এখন দেখো। এরপর আমি হচ্ছে যে মাস্কারা দিয়ে নিচ্ছি। আজকে আমি কোনো আইলাইনার ইউজ করিনি, বেশ কিছুদিন যাবত আমার চোখে একটু প্রবলেম চলছে, সো তাই আর আমি আজকে ওভাবে আইলাইনার দিইনি। আইলাইনার ছাড়া মাশাআল্লাহ আমার চোখ কিন্তু এমনিতেই অনেক সুন্দর, সো আইলাইনার ছাড়াও বেশ ভালো লাগছে। অনেক ড্রেসের সাথে আমি কিন্তু আইলাইনার পরি না, আবার দেখা যায় যে অনেক ড্রেসের সাথে আইলাইনার পরি। তো আমি হাতে একটা ঘড়ি পরেছি, আমার হচ্ছে যে যা যা লাগানো ছিল তাই ছিল, শুধু হাতে একটা ঘড়ি পরেছি আর একটা ব্রেসলেট পরেছি। গাইস এই ব্রেসলেটটা আমি গিফট পেয়েছিলাম কিছুদিন আগে, ব্রেসলেটটা সুন্দর ছিল তাই না গাইস?
আর
আর আজকে আমি চুলটাকে বেঁধেছি। আমি সাধারণত মাঝখানে কখনোই সিঁথি করি না, মাঝখানে সিঁথি কেন জানি আমাকে মানায় না। আজকে করলাম, কেমন লাগছে অবশ্য আপনারা কমেন্টস করে জানাবেন। আপনারা যদি বলেন যে হ্যাঁ আমাকে খুব ভালো লাগছে, তাহলে মাঝে মাঝে করার ট্রাই করব। সচরাচর আমি কিন্তু একদমই করি না, মাঝখানে সিঁথি আমাকে মানায় না সেজন্য। তো আজকে আমি কিছুটা চুল বেঁধে নিয়েছি আর মাঝখান থেকে সিঁথি করে দুটো চুল দুই পাশে আমি ফেলে দিয়েছি আর বাকি চুলটাকে আমি ক্লিপের সাহায্যে বেঁধে নিয়েছি। এরপরে বাকি চুলটা খোলা ছিল। আর এই তো সিমসাম একটা একদম সিম্পল একটা লুক করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে থ্রি পিসের সাথে এই লুকটা।
আর
আশা করি আপনাদেরও আমার এই লুকটা ভালো লেগেছে আর আপনারাও এভাবেই ট্রাই করে দেখবেন আপনাদের কাছে নিজেদেরকে কেমন লাগে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য আল্লাহ হাফিজ, বাই।